মালটা বেঁধে না আলু তলিয়ে গেছে, বুঝছেন? যদি আপনার মালটা পছন্দ হয়।
হ্যাঁ, ভিলেনের মতো হাসি দিল।
জীবনটা কালিয়ে নিল রে ভাই।
আসেন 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 দর্শক, দর্শকের মধ্যে কিন্তু এই যে গরু মনে হয় হয়ে গেল। ভাই হয়ে গেছে?
হ্যাঁ ভাই হয়ে গেছে।
কয়টা হয়ে গেছে?
এই এটা আর এটা,
বাহ বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব দেখে শুনে খুব তাড়াতাড়ি হয়ে গেল।
এটা বেচলাম ৭২,০০০।
৭২,০০০।
হ্যাঁ এই তার মামি না,
এটা ৭২,০০০ গো।
ওটা আমার ওই যে মুস্তাক মামু আছে না, এই মুস্তাক মামু বড় ভাই, সে তারিক মামু।
হ্যাঁ, ও আসসালামু আলাইকুম, ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দুইটা নিলেন ৭২
হ্যাঁ দুইটা 72 82।
আর ৮২।
৮২।
হুম
দেখতে তো একই রকম লাগে, মানে সাইজ এক, কিন্তু এটা মনে হয় ভেতরে কিছু আছে জিনিস।
হ্যাঁ
এটা টাইট একটু অবশ্য টাইট আছে না?
হ্যাঁ হ্যাঁ মাল একটু টাইট আছে, আপনি তো চিনেন, তাহলে ভালোই চিনেন, তাহলে তো আপনি চিনেন।
হ্যাঁ, না না, আজ ভাইদের কাছ থেকে শুনি, আপনাদের কাছ
চিনে।
হ্যাঁ হ্যাঁ
থেকে শুনি। এটা কতটি ধরছেন?
এটা 110 কি ধরছি,
110।
হুম
আর এটা কত?
এটা 90।
90।
না ওটা ৯৫ কেজি যাইব।
না 90 কেজি আছে মামু।
90 কেজি?
হ্যাঁ এটা ১০০ কেজি ধরলাম, এটা ৯০ ৯৫ কেজি আছে।
আরে না, আরে 90 কেজি আছে,
এটা ৯৫ কেজি নিচে যাবো।
90,
90 আছে, 90।
আচ্ছা যাই কে মামু ৯০ কয়েক যেটা
90 আছে।
হ্যাঁ
৯৫ কেজি আছে।
টার্গেট করছি তো একটা কিছু
হ্যাঁ
হবে।
না, ইয়ে আছে তো, টাইট আছে তো। এই যে এখানে যা দেখতেছি দুটো গরুই, তবে এটার সামনে কম, আগার
জবরটাই। আর ওই হোনান
হ্যাঁ হ্যাঁ এ
নাই, যার কারণে এইটুকুতেই গোস্ত।
এই আমি কই, আচ্ছা হোনান, আমার এই মামু আর আছে মোস্তাক মামু, এই মামু একটু কম নেয়, মোস্তাক মামু বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
২৭ বছর ধরে গরু নিতেছে এরা, জিজ্ঞাসা করেন।
বাহ। কোন জায়গায়?
আমাদের দোকান হলো মোহাম্মদপুর ক্যাম্পের বাজার।
ক্যাম্পের বাজার।
হুম
বাহ, প্রতিদিন কয়টা করে যায়?
যায় 3টা 4টা 5টা,
শুক্রিয়া শুক্রিয়া। এখন কেমন দামে বেচা কেনা করেন?
ওখানে আমরা 700 টাকা করে বেচতেছি।
700। এটা কি পাইকারি দেন আপনারা?
হুম হ্যাঁ
ওই যে চার পাট করে ওজন করে দিয়ে দেন,
হ্যাঁ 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 দামড়ি গরু 650 আর এগুলো 680।
মানে দামই আরো কম, 650।
হুম
আর এটা হচ্ছে 680, আর 700 হচ্ছে খুচরা নাকি?
80, খুচরা 700।
700।
হ্যাঁ
আর চার পাট করে যারা নেয় ভাগ করে
ওরা নেয় 80 টাকা,
80 টাকা। ওরা আবার কত বিক্রি করে?
ওরা 750, 700, 720, মানে রেট।
এরা মামুরা পাইকারি সেল দেয়।
হ্যাঁ হুম
পাইকারি সেল দেয়।
ওই আমি কিভাবে গরু পাইকারি সেল দিতেছি, ২-১ হাজার লাভ ঠাস ঠাস করে
ও তো মোটা
হ্যাঁ।
বেশি, এই অবস্থা।
না, সেটা ওনারাও যেহেতু পাইকারি দিচ্ছে, কারণ 650 বা 680 টাকায় দিলে কি থাকে, লাভ থাকে না তো।
কে লাভ থাকে তাও আল্লাহ কোনো মাঝে
তো সেই জায়গাটা তো আসলে একটু ছাড় দিতেই হবে, ওনাদেরও ছাড় দিতে হবে।
গরু নাই বড় খোলেন। হ্যাঁ হ্যাঁ
এখন একটু কম আছে, কম দিবেন, বিষয়টা তাই তো।
হুম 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 নিয়ে যাও।
ঈদের পরে গরুর বাজার কিন্তু টান না, এখন একটু হ্যাঁ নিয়ে যান, ওটা নিয়ে যান।
আচ্ছা খোলো, এটা নিয়ে যাক।
তো সেই হিসাবে বাহ, দেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কত জানি, 82 আর 72 হাজার।
এটা হলো 82 আর 72।
মাশাআল্লাহ। তো মঞ্জু ভাই, আজকের বাজার তো মনে হচ্ছে যে জমে যাচ্ছে, আশা করা যাচ্ছে।
হুম হুম জমে গেছে, বেচা কিনে খুব কম, জমে গেছে।
রোববারের বাজার, বেচা কেনা কম, শুরুতেই দুটো বিক্রি করলেন।
হ্যাঁ,
এই যে লালটা বলেন,
এই গোটা 80 85 চাই, 76 এলে দিয়ে দিব।
হ্যাঁ 76,
আর হ্যাঁ, এটা 80,500 এলে দিয়ে দিব।
76। দাঁড়ান দাঁড়ান, গরুটা নিয়ে যাচ্ছে। এই যে গরুটা, ও ষাঁড় গরুই তো, ষাঁড় গরু না, এটা ই ভালো হবে, ষাঁড় গরু নিয়ে চলে গেল।
সার গরু। আর এই যেটা এটা 72 এলে বেশি,
আচ্ছা, সাদাটা কত বললেন?
7 আর 80,000 এলে বেশি।
আশি আর একটু কমায় দিবেন না?
আচ্ছা, 1,000 কম দিলে যদি দেয় দেবো নি।
1000। এটাও চলে যাচ্ছে 72 হাজারের গরু।
হ্যাঁ, এটা দেখেন
এই যে 72 হাজারের গরু, না ভেতরে জিনিস আছে,
ভিতরে পাকা।
পাকা আছে, পাকা আছে, পাকা আছে। তো যাক, এটা 79 বা 78।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা জিরা কোন ওড়ি আছি।
হ্যাঁ
আর এটা 72 এনে দেবো,
এটা 72 না, আর একটু কমান না ভাই।
আর 70,500 দিয়ে দেবো।
আবার 70,500, 500 আর হ্যাঁ
এটা চামচাই 82 83 75 হলে দিয়ে দেবো।
75।
হ্যাঁ,
এটা দাগ ছিল নাকি?
এ ভাই ওইটা লাগ ইয়ে মধ্যে লাগে।
গোস্ত খাবে তার আর দাগ আর কি। 75 হলে দিয়ে দিবেন। গরু মনে হয় সব এমনি এমনি দিয়ে দিচ্ছে, যে নিয়ে যাক, তা দেন, এটাই 75 দিয়ে দেন।
হুম হুম এই হ্যাঁ, এটা কি 90 নিচে দেওয়ান যা?
আচ্ছা 80 এটা দেন।
না না না, 90 নিচে দেওয়া যাবে না এটা।
হ্যাঁ এটা 90, 90, এটা বাড়তেছে।
হ্যাঁ, 90 92, হ্যাঁ এটা 82,
92, 82,
105।
105 না ওটা 95, 96 হাজার। এটা না 95, 96, 96 আলোচনা।
110-এর গরু 105, 105।
না না আরো কমান কমান কমান, কমায় বলেন, 100 100 বলেন যান।
না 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 না, এত কম।
95 98 না, 100 100 ঠিক আছে,
আচ্ছা, আপনার কথা ঠিক আছে, 2000 টাকা দিয়ে দেন।
মানে 98 দিব।
উপরে 2000।
আমি তো ভাবছি ভুল করে 2000 বলছি, ওনারা হলে 95 96 এর উপর বলবে না। কত বলবেন ওটা বলেন তো?
না ঠিক আছে, 90, 90 তো কমই।
হ্যাঁ দেখছেন 90, আমি তো 95 বলছি।
এসব পোলাবান ক্যান্সার মানুষ।
বলা বলে কত?
ওটা দাম 112।
না না, 112 না, 5005।
5000
আমার নিয়ে থাকা 105 ধরে যা।
না লাগবো না।
লাগবে না? হলে তো ভালোই হতো। তাহলে 105, এই যে দেখেন 105। আবুল ভাই কি অবস্থা, বেচা কেনা কেমন?
হ্যাঁ, ভালো আছি ভাই। বেচা কিনা টুকটাক আছে।
কয়টা বিক্রি করছেন?
আজকে একটা গরু বিক্রি করছি।
আর আছে গরু?
হ্যাঁ, এই যে একটা আছে, ওই একটা আছে, আর একটা এটি চামড়ার উপরে।
এর কি চামড়ার উপরেই তো অবশ্য লাম্পি হয়ে একবার ই হয়ে গেছিল, এখন বের হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, না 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 না, এটা কোনো কিছু না, না এটা কোনো চামড়ার উপরে।
চাপ দিলে কিছু বের হয় দেখেন তো। হ্যাঁ চামড়ায় চাপ দিলে কিছু, হ্যাঁ ও চামড়ার উপরে আছে, যে এক লাম্পি হয়ে গেছে, দামে তো একটু কম হবে।
হ্যাঁ দামে ভালো।
এটা বকনা না?
হ্যাঁ বকনা দাম
দামরি কয় টাকা পড়বে?
এটা আপনার ৮২ পড়বো।
৮২। ৬০০ টাকা করে গোস্ত বেচা যাবে?
৩ মণ হইব।
৩ মণ হবে, তাহলে তো হবে।
হয়তো ৫ কেজি কম বেশি।
আচ্ছা আচ্ছা, যেহেতু দাগ হয়েছে এই জন্য একটু কমই আছে।
দাগ ভালো হইলে তো ১০৫ ৬। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো ভালো আপনার ষাঁড় গরু নিয়ে আসেন, দেখাবো। হ্যাঁ ভাই, ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক আপনারা দেখতে থাকেন, আমরাও চলতে থাকি। মাশাল্লাহ, সুন্দর গরু, দেশি গরু, সুখসান ভাইয়ের গরু পেছনে আছে। সুখসান ভাই, গরু কয়টা?
আবার দুইটি আছে ভাই।
দুটো গরু নিয়ে কিন্তু আজকে সুখসান ভাই মাঠ কাঁপা।
ওই পটল,
ওরে বাবা রে, পটল তো লাভ দিয়ে দেখি উপরে চলে গেছিল।
হ্যাঁ আলু ছিল তো, আলু ছিল ভাই, আলুটা নিয়ে গেছে।
ওই কি ওই দুই আলু ছিল? আচ্ছা, ও আলু আলু বিক্রি হয়েছে?
হ্যাঁ আলু বিক্রি করে দিয়েছি ৬২।
আলু কত? ৬২। কত করে কেজি বললো? ২০ টাকা না ২৫ টাকা আলু এখন জানি।
কত আলু ৩০ টাকা কেজি বেচছি,
ও, আলুর গোস্ত কত করে পড়বে? ৭০০? হ্যাঁ, ৭০০ টাকায় পড়বে।
৭০০ টাকাই পড়বো।
বাহ, তো এটা আলু ছিল, আলু চলে গেছে, এটা হচ্ছে পটল। পটল কি ইয়ে কি দাঁতটা হয়েছে কিনা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, তাহলে তো আকিকা হয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হবে তো? এমন একটা দাম দিয়ে দেন যাতে আকিকার জন্য মানুষ নিতে পারে।
চাইলে ৭৫, একদম ১০০ টাকা কম দিলে পরে বলে একটু কমে দেন, একটু কম দিলে হবে না, একদম
তাহলে বুঝে শুনে বলেন, এক দাম বললে কিন্তু এক দামই বলতে হবে।
একদম একদম ৬৮, একদম ৬৮,
একদম ৬৮। এই তো এখন তো লোকজন এসে বলবে ৬৮ না ভাই, ৬৫ দেই, ৬৬ দেই।
হবে না, হবে না, ৬৮।
৬৬ দিলে দেবেন না?
হ্যাঁ
কেউ যদি বলে যে ভাই ২,০০০ টাকা কম, এটা কোনো কম?
না, এটা দিব না, তা বলি তো একদম করে দিচ্ছি।
আচ্ছা ৬৭,
আচ্ছা যান, আপনার সম্মান রাখলাম।
৬৭ না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, একেবারে একদম সুখসান ভাই।
খাসি, খাসি, হ্যাঁ আরে বিচি আছে।
খাসি, খাসির কি বিচি আছে? শিওর?
হ্যাঁ দেখেছেন, যদি এই গরুটা যদি ধরেন কুরবানিতে থাকতাম ৯৫ বিক্রি, এক টাকা কম নাই।
ও তাহলে তো খাসি। হ্যাঁ, ৯৫। ওরে বাবা রে, আলু কেন পটল?
কি আলু পটল, পটল পটল ঘুরি তাকাইছে।
আলু তো চলেই গেছে। তাকাইছে যে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা গেল ৬৭। আর এই পাশে এটা আবার খেয়ার কেন? ঠিক আছে, পা স্লিপ করবে না? একটু শুকে গেছে নাকি?
না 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 শুকায়নি, না না খাইছে।
খাওয়া দাওয়া কম খাইছে?
হ্যাঁ খাইছে হলো ভাত খাইছে, গুঁড়া খাইছে, তারপরে ভুসি খাইছে, তারপরে খ্যাড় খাইছে, পানি খাইছে, তারপরে একটু লবণ খাইছে, একসাথে মিলে খাইছি।
কি খাইছে আজকে? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কয় বেলা খাইছে?
দুই বেলা খাওয়াইছে। আর তো খায় তো, আমার একদিন আবার ভুসি গেলা লিদে আর এক গরু খাওয়াই দিছি।
আরে এই গরু খাওয়াতে এইটার পিছনে দিনে কয় টাকা খরচ?
৩০০ টাকা খরচা হয় ভাই।
এখানে ৩০০ টাকা।
হ্যাঁ এক টাকা কম নাই।
গরু
মনে করেন 2 কেজি ভুসি আর 2 কেজি গুঁড়া, তাহলে ধরেন কত হলো?
হ্যাঁ হ্যাঁ 4 কেজি।
4 কেজি 30 টাকা, 30 30 60 টাকা, আর ধরেন 120 টাকা, কত হলো?
হ্যাঁ হ্যাঁ
180।
180।
আর 4 আটি খ্যাড় খাইবে, কত হলো?
আটি কত করে?
10 টাকা আটি, তাহলে কত হলো?
40। তাহলে 180 আর 40 220,
আর এই যে ওষুধ পানি খায় তাই 300 টাকার পরে, এক টাকা কম নেই।
300 টাকায় পড়ে। তাও তো গরুর পেটই ওঠে না, আমার মতো পেট হয় না।
আজ কি না না পেটে ঠিকই ছিল, কিন্তু গায়ে একটু একজন তুলিলে খাওয়াই লিছে, কিছু বলতে পারছেন, বলে যে গরুর খাবার গরু খাইছে, আর কি করবো, আবার কি করবো?
হ্যাঁ, গরুর খাবার গরু খাইছে, আর তো কিছু বলার নাই।
ওরটা তাই কাঁচা তা খাই থাকবো আর আমারটা না খাই থাকবো, এরকম হয়ে যায়, বুঝছেন?
তাহলে এটা কত দাম দেবেন?
এটা দাম তো ভাই চাইছে 1,05,000 চা দাম, বেচা বিক্রি একবারে কই দিব, 100 টাকা কম বলে হবে না।
হ্যাঁ
দাম চাইছে 105 95, আচ্ছা আপনার জন্য 93।
হ্যাঁ 93। আরো কমাইতে হয় ভাই, একটু দেশি গরু তো আর একটু কমায় দেন। 90 বলা যায় না?
আচ্ছা যান 90 যান।
90।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সুখচান ভাই এটা 90 বলে দিল। গরুটা শান্ত আছে, দেশি গরু, এর মধ্যে কোনো ভেজাল নাই।
কোনো ই নাই।
ভেজাল মুক্ত দেশি গরু নিতে হলে আমাদের সুখচান ভাইয়ের কাছে আসতে হবে, সরাসরি চলে আসতে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওই সাথে ও ওটা ছিল পটল, এটা কি করলা, বেগুন,
আলু, এই পটল, পটল এইটা না বেগুন বলা যাবে না, এইটা হলো, এর নাম হলো মালটা।
মালটা। ওরে বাবা রে, একটা পটল আর মালটা আছে।
আর আর ওর দ্বিতীয় নাম ছিল, ওর নাম ছিল ওই যে বেদেনা,
ও বেদেনা, বেদেনা পটল।
আমি নাম বলছি পটল, বেদেনা পটল দুই ডিওর নাম
ও আচ্ছা, বেদেনা পটল অথবা এটা হচ্ছে যে মালটা।
মালটা। হ্যাঁ
মালটা নিয়ে খালি মানে জুস করে দেহ শান্তি।
খাইলে দেহ শান্তি, দেহ শান্তি।
গরমের মধ্যে গরু গোস্ত খেলে দেহ শান্তি নাকি আরো
ও আবার গরু চাইতে কিন্তু মালটার দাম আবার শক্তি বেশি।
শক্তি বেশি?
হ্যাঁ
আচ্ছা, শক্তিওয়ালা ভাই নাম্বার বলেন আপনার।
017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50।
মালটা বেদেনা আলু তলিয়ে গেছে, বুঝছেন? যদি আপনার মালটার পছন্দ হয়, আর যদি আপনার এই যে
হ্যাঁ, এটাই তো মালটা।
বেদেনা, ওইটা হলো বেদেনার নাম ছিল, দিছে হলো
হ্যাঁ আচ্ছা যাক, বেদেনাই বলি আবার, বেদেনার মালটা পছন্দ হলে নিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মানিকগঞ্জের মঞ্জু, ব্যাপারী দেখেন কি আরাম আয়েসে আসতেছে, মানে বেচা কেনা এত ভালো। ওয়ালাইকুম আসসালাম। শরীরে মনে হচ্ছে যে খুব আরাম আয়েসে।
ভাই শরীরটা একটু ক্লান্তই আছে ভাই।
ক্লান্ত। গরু কতগুলো নিয়ে আসছেন?
আনছিলাম এক গাড়ি আনছিলাম 25টা, এখন আছে হলো 4, 9টা, 9টা আছে এখন।
এখন কয়টা আছে? আর বিক্রি করছেন কয়টা? ওরে বাবারে, তাহলে সবই তো বিক্রি করছেন। সব তো দেশি গরু নাকি ভাই? আপনার তো দেশি গরু। যে একটা এটা কি হয়ে গেছে, হাত পায়ে অ্যাটাক করে পড়ে আছে নিচে, এটা চলবে না তো নাকি?
না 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 চলবো।
এটা না, যেহেতু পড়ে আছে এটা আমি 50,000 দিই, যান আপনার লাভ লস মোটামুটি আপনার লাভ হবে তা হোক, সমস্যা নেই, দিয়ে দিই। রাজি?
আপনি কইছেন, আমি আপনার মানছি, আমার একটা কথা মানবেন, আর 30,000 টাকা দিবেন।
হ্যাঁ, মানে কথা মেনে নিছেন, 50 মেনে নিছেন খালি।
হ্যাঁ, 38,000 টাকা দিবেন, 38,000 টাকা দিবেন, তাহলে 80,000।
আচ্ছা যাক, আপনারও কথা থাক আমারও কথা থাক, আমি মাঝামাঝি করে দেই, ওগুলো কথা বলে লাভ নাই।
হুম।
গরুর দাম আপনারও 80,000 না, আমারও 50,000 না, গরুর দাম 50,500।
<laughs>
ভেলেনের মতো হাসি দিল,
জীবনটা কালিয়ে নিল রে ভাই। এইগুলো আপনি কি করেন ভাই,
জীবনটা কালিয়ে নিল। কি গরু আপনার এখানে পড়ে আছে, এটা চলবে না।
কালিয়ে নিল। আপনি কি ঘুমান না?
হ্যাঁ দেখছেন ঘুমাইছে তো কি হয়েছে, কি গরু এটা তো, এটা এই দামই তো বেশি বলছি আমি।
আপনি কি বাসায় ঘুমান না? একটু ঘুমাইলো। একই দাম পড়বে, আপনি 72,000 টাকা যদি নেন নিতে পারবেন।
হ্যাঁ না, ওটা বলে লাভ নাই। 50,500 বলছি। আচ্ছা ঠিক আছে, আপনি আরো 5,000 নেন, একেবারে একবারে দিলাম, যান, এত টানাটানির দরকার নাই।
একবারই 5,000 বাড়াই ফেলে দিয়েছে। না, 72,000 টাকা নিতে পারবেন ভাই।
72,000।
বাড়ির 2 দিন থাকি, বাইরে 4 দিন থাই আইছি, জ্বর জ্বর নেই, আজকে আইলাম।
এই গরুর তো গোস্ত তো কত? হ্যাঁ 800 টাকা কেজি বেচা লাগবে।
700 700
700? দেশি গরু 700 বেচা যায়? হ্যাঁ,
বেচা যায় 700 বেচে, 750 টাকা বেচে, 720 টাকা বেচে।
যার যা ইচ্ছা। কিনা পড়বে আমার 700 নিচে তো নাকি?
700 নিচে কিনা পারবো না, 700 করে কিনা পারবো না।
700 এই সাইজের। ওকে, এই যে এটা
এর দাম হলো 85,
85, বেচা কেনা দাম বলেন।
80 দিয়ে দিন ভাই।
80, আর একটু কমান না।
একবার 78 হাজার নিতে পারবেন, 100 টাকা কমলে হবে না।
75, 76, 76 দান, 77 বলেন।
78, 78 না ভাই,
আলহামদুলিল্লাহ, 77 বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 77, 77। এরপর একই দাম,
না না, এটা বেশি ভাই, এটা 82, 82।
1000 দাম না, 80 যান।
দেন দেখেন অন্ত বড় গরু
80 বেশি হয়ে যায়, 78 আর 78 বলছিলাম, এটা একটু বড় ঠিক আছে, তাও 78 79-র মধ্যেই চলে।
না,
আচ্ছা 80 যান মারেন। আলহামদুলিল্লাহ, 80, 80।
আলহামদুলিল্লাহ।
3 মণ পাওয়া যাবে,
তিন তো আছেই।
3 মণ পাওয়া যাবে, 3 মণ পাওয়া যাবে একবার ভালোভাবে। 80, এটা কত? 2000 কম না 3000 কম?
হ্যাঁ, এটা আপনার মুখ দিয়ে পাইছেন 2,000 কমে যান, একবার 5,000 কম দিয়ে দিন, যান
2000 না 3000 কম, শুকনা 5000 কম, 5000 কম, ঠিকই আছে।
যান।
মানে 75, 75 দাগ আছে।
75।
পাশেরটা
এটা ভাই 90। ঠিক আছে ভাই, দাম মানে একটা 85,000 টাকা বিক্রি করুন।
এত বেশি না, 85 না, 80 এটা।
না এটা না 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 85 ভাই, 85 ভাই
আচ্ছা যান, 2000 বাড়ায় দিলাম, 82, 82 একবার পারফেক্ট দাম হয়ে গেছে, পারফেক্ট দাম হয়ে গেছে। আপনার 4000 টাকা লাভ থাকতেছে।
না। আচ্ছা জান কইছেন, আপনি কইছেন আর 1000 টাকা, 83,000 টাকা।
83, 5000 টাকা লাভ রাখলেন।
হ্যাঁ এরকম দেওয়া যাবে। 5,500 টাকা লাভ হইলে আপনি তো প্রমাণ তো দেখাই দিছি ভাই।
এটা আপনি কিনছেন 74,000, খরচ দিছেন 1500।
80 কিনা 2000 খরচ, 82 83 হলে বিক্রি করুম,
না না, আপনার এটা কিনছেন আপনি 75, সর্বোচ্চ 74-75-এর মধ্যেই কিনছেন আপনি। আমি 2000 খরচ, 77, 2 দিন ছিল আরও 1000, 78। এখন যদি আপনি 80, 81 বা 79 বিক্রি করেন, তাও আপনার 2000 থেকে 3000 টাকা লাভ থাকবে।
83,000 বেচলে 1000 লাভ হইব।
এখন মনের কথা, আমিও এটা একটা অনুমান, ওনারও মনের কথা, এটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। আমার ধারণা মঞ্জু ভাই এটা 73 থেকে 75 হাজারের উপরে গরু কেনে নাই, তাই না?
দেয় না ভাই, চেষ্টা তো করি কম না।
চেষ্টা না, চান্দাই কনা হাটের গরু আমি দেখে বুঝতে পারছি এটা
হুম এই যে ভাই, এটা ভাই 82,000 টান কি নাই ভাই, আইন কি নাই,
82। আচ্ছা,
আর 2000 করে 84,
3.5 মণ হবে, 3 মণ 10 কেজি, একটু 3 মণ বাড়বে, 3 মণ 85।
3 10 আছে। হ্যাঁ 3 10 আছে। এটা 85 হলে দিয়ে দিম আর কি আমি।
আচ্ছা 85। এরপরে পাশে
এটা
হ্যাঁ
90 নিচে দিম না ভাই, 2000 টাকা কমাল দিয়ে দিম ভাই।
2000 কম, 90, আর একটু কমান না ভাই,
হ্যাঁ 88 কমালে ভাই জান থাকবো না ভাই, না।
জান থাকে না।
তারপর আমি আপনার কথা আবৃত্ত নাকলাম আর 1000 দেখলাম 87।
87, মোটামুটি 27-28 হাজার টাকা মন পড়বে তো মাংস নাকি?
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ আচ্ছা, দেশি গরু এগুলো আসলে 27-28-এর কমে কমপক্ষে গাবতলী হাটে হয় না ভাই।
এই যে একটা গরু,
হ্যাঁ
এটা 105 হলে ভাই বিক্রি করুন ভাই, 12 15 যাই চাই 5 হলে বিক্রি করুন ভাই।
105।
জি
ও না, আর একটু কমাইতে হয়,
এটা ভাই, এটা কি কমানে গরু কন?
অল্প কমান, বাজার কম।
আচ্ছা আপনার 1000 টাকা কমাই দিলাম ভাই।
1000 না, আমি সমান সমান ভাবছিলাম 2000 টাকা দিই, 102। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 102, 102।
এই যে একটা গরু, বিশাল গরু ভাই।
ওটা আবার একটু হালকা ক্রস মনে হয় যে।
না না না, ওই দেশাল, ওই হাম আছে দেখেন, দেখছেন?
ও হ্যাঁ হ্যাঁ, না দেশালি ঠিকই আছে, কালার কালো কিন্তু চুট আছে, হালকা নাভি কম্বলও আছে, দেশি আছে, কালার একটু কালো হয়েছে।
এটা 4 মণ উপরে গোছ আছে ভাই,
বলেন 4 মণ, 4 মণ না দেখি, 4 মণ ধরেন, ঠিক আছে।
উপরে গোছ আছে। হুম না বেশি আছে। এটা ভাই 22,000 দাম।
22,000 বেচা কেনা
হুম বেচা দাম ভাই একবার 17,000 টাকা দিয়ে দিন ভাই।
17, 15 দেওয়া যাবে না, 17।
হুম না ভাই, এ শোনেন ভাই, 4 মণ 10 করে কে ভাই 15 দিব না ভাই, খালি কই লইব ভাই।
আচ্ছা
হিসাব করেন আপনি, সবাই তো বাংলাদেশে মনে করেন সবাই লেখাপড়া জানে, লেখাপড়া যে না জানে হ্যাঁ না হিসেব জানে, ওই মোবাইল বেরিয়েছে ক্যালকুলেটরটা বাইরে যায়।
হ্যাঁ
কিন্তু কলম দিয়ে লিখে কিন্তু যোগ বিয়োগ করতে পারে না, কিন্তু মোবাইলে কিন্তু ঠিকই পারে।
হ্যাঁ ঠিকই পারে, ঠিকই পারে। তাহলে 117, 15 বলছিলাম আমি।
17। একটা কথা আমি একদিন কইছি না ভাই, রিপন ভাই নামে যদি আসে Chaka Bangla নামে এলে আমি কীরকম দিন
দেন বিসমিল্লাহ করে লাস্ট গরু এটা। আলহামদুলিল্লাহ 115-তে হয়ে গেল আমাদের মঞ্জু ভাইয়ের সুঠাম দেহের একটা গরু। আসেন, এই যে গরমের মধ্যে সাধারণ মানুষ গোশত কম খাচ্ছে, তারপরেও কিন্তু মোটামুটি দেশি গরু যারা একেবারে ফ্রেশ দেশি গরু তারা কিন্তু দাম কমাচ্ছে না, 700 750 টাকার মধ্যে আছে, দাম বাড়তেছে না।
ভাই গরু বানিয়ে সব জায়গায় দাম বাইরে যেতেছে ভাই, বাড়তেছে ভাই।
আচ্ছা, ক্রস গরু হলে মনে হয় একটু দাম কমে,
এটা একটা বোয়া কথা ভাই, করজ দেশি কিন্তু একই, গোসের দাম তো একই রে ভাই।
একই।
মানে এইটা নিয়ে আপনি জব করে খাওয়াই দিচ্ছেন আর করসের নিচ্ছেন, কোনটা করসের গোস কোনটা কি দেশের গোস করতে পারবেন? হ্যাঁ, একটা জিনিসটা কি দেশাল গরুটা 1-2 হাজার টাকা বেশি লাগে, দেখতে এটা ভাল লাগে এই কারণে।
আচ্ছা, তাছাড়া ক্রস আর দেশি সার একই একই।
একই তো, একই
গাই বা দামুর হলে কি কম?
দাম ওর একই, কিন্তু গাই গেলে একটু জলা পড়তে হবে, গায়ের গোসটা পাতলা। দাম ওর করজ হার দেশাল হার একই দাম, একই দাম পড়বে।
সবই 27-28 হাজার মন।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা, যাই হোক, ব্যাপারী ভাইরা যেটা বললেন আর কি, ওনাদের অভিজ্ঞতার আলোকে বললেন, ওনারা যেহেতু কেনে এবং বিক্রি করে, যে 27 থেকে 28 হাজার টাকা মন এখান থেকে কিন্তু কিনতে হচ্ছে। এরপর একজন কসাই যদি নিয়ে যায় তার প্রায় আরও 1000 টাকা খরচ আছে, এবং একটা কসাই একটা গরুর উপরে প্রায় 7-8 হাজার টাকা বা 7-8 হাজার টাকা 6 হাজার টাকা তার খরচের।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার খরচ আছে। এখন 27-28 টাকা কষা লাভ হয় ঠিকই, কিন্তু গোস্ত তো বিক্রি পারতেছে না।
হ্যাঁ, এটা ঠিক। অনেক কষাই যে একটা গরু বা অর্ধেক গরু বিক্রি করতে হয়, তাদের বিক্রি হয় না। যারা বেশি বিক্রি করছে 3 4টা 5টা, তাদের কিন্তু আবার হিসাব আলাদা। 8টা মানে 8,000 করে 5 গরু হলে 40,000 টাকা। তো যারা বেশি বিক্রি করে তারা একটু কমায় দিতে পারে স্বাভাবিক, আর যারা কম বিক্রি করে তারা, ভাই কত হলো এটা?
1 লাখ 5।
1 লাখ 5। হ্যাঁ 90। হ্যাঁ না 90 না, তাই
5 5 সত্য ষোলো
কেমনে হয় 5? 90,000 টাকা ওই গরু তো হওয়ার কথা না।
যে কিনে নিলে কয় 5, আর রাহালে কয় 90।
হ্যাঁ
এটা কি মিথ্যা তো না?
না, 90 কেমনে হয়? প্রায় 3.5 মণ, 3.5 মণ গোস্ত পার হয়ে যাবে ওটা। হ্যাঁ, 3.5 মণ পাকনি 90,000 হলে তো একেবারে পানির দামে গরু ভাই।
এটা মিথ্যাটা বলছে, এটা মিথ্যাটা বলছে।
হ্যাঁ
গরু যে কিনে নিলে সেই কইলো 1 লাখ 5। আরো পুরান মানুষ রাহাল মানুষ কি জানে নাকি?
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, একটু কনফিউজড বন্ধুরা, হাটে ছিলাম, মোটামুটি জমছে বেচা কেনা। আপনাদের সামনে হাটের দুই মঞ্জু ভাইয়ের চিত্র, কে কেমন দামে বেচা কেনা করছে সেটা একটু জানালাম। শেষ করি, আল্লাহ হাফেজ।